পরিবারের সবার ইচ্ছা পূরণ করতে করতে নিজের ইচ্ছাগুলোই যেন ভুলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্লেট, তাই না? এটা হচ্ছে নাস্তার প্লেট। আজ সকালে নাস্তা করেছি ফ্রাইড রাইস দিয়ে। ওই যে বললাম নিজের ইচ্ছাটা ভুলে যাই, আজ নিজের ইচ্ছাটা পূরণ করেছি। কয়েকদিন ধরে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল, কিন্তু গরমের জন্য আমি নিজেই বানাচ্ছিলাম না। যা হোক, আজকে চিন্তা করলাম ভাত যেহেতু রেখেইছি, আজ সকালেই নাস্তাটা করে নিব ফ্রাইড রাইস দিয়ে। খুবই ঘরোয়াভাবে রাইসটা করে নিয়েছি, কিন্তু খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। এই তো দেখেন, এবার চলে আসলাম দুপুরে রান্নাবাড়ায়। সমস্ত কিছু কুটে বেছে আমি একসঙ্গে করে নিয়েছি। এই তো দেখেন, এটা হচ্ছে চাল কুমড়ো ভাজি। আজ চাল কুমড়ো নিয়ে এসেছে, ভাজি করব। আমি এভাবে চাক ভাজি করলে খুব ভালো লাগে। তারপর দেখতেই পাচ্ছেন মাছ ভাজি করে নিচ্ছি। আসলে আজ আমি বিভিন্ন তরকারি দিয়ে, অর্থাৎ পটল, ঝিঙা, তারপর সজিনা ডাঁটা, চিচিঙ্গা, আলু দেইনি অবশ্য, এগুলো দিয়ে ঝোল তরকারি করব। আসলে অনেক বেশি গরম পড়েছে, ভুনা তরকারিটা একটু অ্যাভয়েড করতে চাচ্ছিলাম, এজন্য ঝোল তরকারি করব। এই তো দেখেন, আমি মশলা দিব না, আর শুকনো মরিচ তো আমি কোনো তরকারিতে দিই না, শুধু মাংসের মধ্যে দেই। আমি টমেটোটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই তো দেখেন, সেই যে আমার চাল কুমড়ো ভাজিটা হয়ে গিয়েছে। এরপর আমি ওই যে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে যে তেলে ভেজে নিলাম, এর মধ্যে একটু একটু করে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি এই তরকারিগুলো দিয়েছি। দেখেন, একটু একটু করে ঢেকে ঢেকে বারবার নেড়ে আমি তরকারিটা রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম গরম পানি। দেখেন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? মনে হচ্ছে আমি যেন কত শুকনা মরিচ দিয়েছি, অথচ আমি এক ফোঁটাও শুকনা মরিচ ব্যবহার করিনি। যা হোক, এরপর চলে আসলাম আর একটা ভাজি, ওটা ভাজি হচ্ছে। আর এদিকে আমার মাছের তরকারিটা কিন্তু হয়েই আসছে প্রায়। এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দেব। দেখেন অনেক পরিমাণে কিন্তু আমি ঝোল দিয়েছি, কারণ এটা ঝোলই হবে, অনেক বেশি পাতলা ঝোল করব আমি এটা। বিশ্বাস করেন, আমি তো বিকালে ভয়েসটা দিচ্ছি, দুপুরে খেয়েছি এই তরকারিটা। আলহামদুলিল্লাহ কী যে মজা হয়েছে। এর মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটা দেইনি, কোনো রকম আদা রসুন বাটা আমি ছুঁয়েও দেখিনি এই তরকারিতে। কারণ আমি চেয়েছি যে ওই যে সজিনা ডাঁটা দিয়েছি আর যে তরকারিগুলো দিয়েছি, এটার একটা সুন্দর ফ্লেভার যাতে এই তরকারির মধ্যে থাকে।
বিশ্বাস করেন এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আমার তরকারিটা খুবই স্বাস্থ্যসম্মত হয়েছিল এবং খুবই টেস্টি হয়েছিল। আপনারা এভাবে এই গরমে মাছের তরকারি করে খাবেন, অনেক মজা লাগবে। এই তো হয়ে গেল আমার তরকারি। আপনাদের সাথে গল্পে গল্পে আমার দুপুরে রান্নাও হয়ে গিয়েছে, এদিকে আমার ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।